ঘাটালে ঘাটাল লোকসভা কেন্দ্রে অনেকগুলো কনস্টিটুয়েন্সিতে বন্যা হয়েছে, যেমন ঘাটাল, দাসপুর, ওদিকে ডেবরা, কেশপুর। এই বছর দুটো মূল কারণ যার জন্য বন্যাটা হলো। প্রথম, গত বছর থেকে এই বছর সিক্সটি পার্সেন্ট বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হয়েছে এবং ঘাটালে ভৌগোলিক কন্ডিশন আমরা সবাই জানি। এটুকু বলতে পারি কি আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেইভাবে ইউনো রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই। যেই কমপ্লেনগুলো ছিল সেটা মেজর কমপ্লেন হচ্ছে কি জলের জন্য এত বেশ অনেকগুলো রাস্তা জলের তলায় চলে গেছিলো, সেই রাস্তাগুলো ভেঙে গেছে। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেটা রাস্তাগুলোকে ইমিডিয়েটলি ঠিক করানো যতটা পারবে, কারণ বৃষ্টি এখনও থামছে না। এবং আমাদের কুইক রেসপন্স টিম যেভাবে কাজ করেছে, আমি কথার কথা বলছি, একশো একুশ জনকে স্নেক বাইট কেসেস এসেছিলো আমাদের, একটাও ডেথ নেই, কারণ আমরা আমাদের রেসপন্স টিম ঠিক টাইমে পৌঁছে গিয়ে তাদেরকে রেস্কিউ করেছে এবং যেই যেই দরকার তাকে সুস্থ করার জন্য। অনেকগুলো প্রেগনেন্ট মহিলা ছিলেন, তাদেরকে নিয়ে আসা, ইউনো তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য, তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে একটা সেফ শেল্টারে রাখা। অনেকগুলো ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেফ শেল্টার করা হয়েছে। তিনশোটার বেশি কমিউনিটি কিচেন করা হয়েছে যাতে মানুষ যেখানে খাবার পৌঁছচ্ছে না বা রোজকার প্রবলেম হচ্ছে তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি। ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যেখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেইখানেও আমরা রেস্কিউ মানে ইলেকট্রিসিটি রিটার্ন করছি। এবং national disaster team, state disaster team এবং পুরো মানে ডিপার্টমেন্ট আমার বলবো কি সবাই রেডি আছে মানুষের যেন কষ্ট যাতে কম হয়। দেখো যেইভাবে বন্যা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে যেইভাবে বৃষ্টি হচ্ছে সেখানে আমাদের হাতে নেই, মানে প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের কারোরই নেই। যেটা আমরা করতে পারি কি মানুষের এই সময়ে পাশে দাঁড়িয়ে তাদের কষ্টটাকে ভাগ করে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি যাতে না থাকে, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, তাদের তাদের সমস্ত কিছু আমরা চেষ্টা করছি যাতে আমরা ঠিক করে আমাদের দায়িত্বটা পালন করতে পারি।
আমরা দেখলাম আজকে বৈঠকে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ফ্লাডের সঙ্গে কীভাবে আপনারা ফাইট করবেন সেই বিষয়টা।
কারেক্ট
এই মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিনের তো অভিযোগ, সেটা কত দূর হয়েছে?
কারেক্ট আজকে আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো দু হাজার চব্বিশে আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে পাঁচশো কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো ছিল। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ইউনো ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, সেটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের ফর্টি পার্সেন্ট কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম, সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটা কাজ চলছে, আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আগের তুলনায় ফর্টি পার্সেন্ট কম।
ফর্টি পার্সেন্ট ল্যান্ড কম লাগবে। তো সেই জায়গা থেকে সেইটা see at the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জোর জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএমের পুরোপুরি নির্দেশ। তো সিএমেরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে। আমার মনে হয় এক মাস দু মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। কিন্তু তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে দেখো মানুষ উনিশে জুন থেকে জলের মধ্যে আছে, দেড় মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই না, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক, যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে মানে তৎ মানে হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। যে ছোটো ছোটো এক্সাম্পল বলছি, ছশোটার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সব কটা you know like response team, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, চব্বিশ ঘন্টা আমাদের লোক আছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদের তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছেন এখানে।
কিন্তু জল যন্ত্রণা থেকে মুক্তির কোনো ডেডলাইন বা টাইম কিছু দিলেন মাস্টার প্ল্যানে? কারণ প্রত্যেক বছরেই প্রশ্নটা ওঠে।
দেখো আজকেই আজকে আমি যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখনই দেখলাম কি আর্থকোয়েক হয়েছে রাশিয়াতে, বা এত বিশাল বড়। এগুলো ন্যাচারাল ক্ল্যামিটিসের সাথে এই বৃষ্টি যদি না থামে, এবং আমরা এমন একটা জায়গা বাস করি যেখানে অনেকগুলো নদী, নদীর শহর বলা হয়, এবারে অনেক অনেক জায়গায় ড্যামের বেশি জল হলে ডিভিসি থেকে জল ছাড়লেই এখানে বন্যা হয়। আমরা কি করতে পারি? আমরা করতে পারি কি নতুন প্ল্যান, যেটা প্ল্যানটার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটাকে এক্সিকিউট করে নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা করতে পারি। সে জল তো আসবেই, জলটা বেরোনোর জায়গা থাকে না। তো এই ঘাটাল মাস্টার প্ল্যান একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু কিন্তু তার চেয়েও বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে প্রাকৃতিক। এর প্রাকৃতিক এমন একটা, মানে লাস্ট ইয়ার থেকে এই বছরে এখন অবধি সিক্সটি পার্সেন্ট বেশি রেনফল হয়েছে। ঘাটালের সবসময় বন্যা হয়েছে সেপ্টেম্বর মাসে। আমাদের মধ্যে এখনই আলোচনা হচ্ছিল কি যত বড় বন্যা হয়েছে সেটা সেপ্টেম্বর মাসেই হয়েছে। এখনও আমরা আছি জুলাইতে, তো আমরা এখনও জানি না কি এইটাই কি শেষ না এখান থেকে শুরু। তো আমরা সেই প্রস্তুতিও নিয়ে আসি কি এর চেয়ে বেশি বৃষ্টি হলে আমরা কি করে রেডি থাকবো। এখনও অবধি এভরিথিং is under control, কিন্তু একটু যদি বেশি হয় তখন আমরা কি করতে হবে, যার জন্য বোট লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, মানুষের টিম লাগবে, জলের সাপ্লাই লাগবে বা ওষুধ লাগবে, তার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি।
কীভাবে ফাইট করবেন সেটা নিয়ে।
তো সেইটা আমার মনে হয় কি see the thing is that K precaution is better than cure. আমরা পুরো রেডি হয়ে আছি যে কীভাবে এই দুর্যোগের সঙ্গে লড়বো।
কিন্তু মাস্টার প্ল্যান শেষ করার কোনো টাইম বা ডেডলাইন কিছু কি?
ম্যাডাম তো বলেছেন তিন বছরের মধ্যে শেষ হবে, কাজটা শুরু হলে তিন বছরের মধ্যে শেষ হবে।
বিরোধীরা ইতিমধ্যেই নানা প্রশ্ন তুলছে এবং আজকেও দেখলাম আপনার নামে পোস্টারও করেছে, এবং সেক্ষেত্রে
বলে দেবো দাদা, মানুষকে ভালো রাখার জন্য আর কী কী করা উচিত সেটা আপনি আমার থেকে বেশি সিনিয়র, আপনি আমাকে ভালো বোঝাতে পারবেন।
thank you.
আপনার কলেজ।
রাজনীতিতে টিকে থাকা যায় না, সবাই দেব হয় না। এবারে যে পোস্টার মেরেছে সেও তো জনপ্রতিনিধি, সে কাউকে কি সাহায্য করেছে? কাউকে এক মুঠো মুড়ি দিয়েছে এই বন্যার মধ্যে? উনি তো এখানকার জেতা বিধায়ক, উনি তো মানে হয় না কে, উনি তো এখানকারই মানুষ। আমার তো আরও সাতটা কনস্টিটুয়েন্সি আছে, কথার কথা বলছি। দেখো, মানুষকে যে সেবা করে তাকে আক্রমণ করতে হয় না। এখন রাজনীতিতে থাকতে গেলে আক্রমণ না করলে আপনার নাম আসবে না, কাজ করলে তো কেউ চিনতে পারে না, কেউ জানতে পারে না। আমার মনে হয় আমার কাউকে কিছু বলার নেই। এই পোস্টার রাজনীতি, আমি যবে থেকে রাজনীতিতে আছি বা ঘাটালে এসেছি, সেই এইভাবে ওরা আমাকে সম্মান জানায় কি দাদা এসছেন, দাদার জন্য একটু পোস্টার লাগাই। তো আমার পোস্টার দেখে দেখে অভ্যেস হয়েছে, কখনো সিনেমার পোস্টার, কখনো ঘাটালে শীতলবাবু পোস্টার লাগায়, তো আমার ভালোই লাগে। পোস্টার নিয়ে আমার এ নেই। সি the thing is এটা আমি মজার ছলেও নিতে চাই না, কারণ সি এটা এমন একটা ক্রাইসিস, এখানে রাজনীতি করে লাভটা কার? মানে আমি তো বলছি আপনার, মানে এখানে আমরা তিনশোটা বেশি কমিউনিটি হল তৈরি করেছি, একটা কোনো বিরোধী দল নেই বা অন্য কোনো দল নেই তারা তাদের কোনো সেবা নিয়ে এখানে এসছে, বা কোনো রিলিফ ক্যাম্প নিয়ে এসছে, বা কোনো ওষুধ নিয়ে এসছে, বা কোনো খাবার পাঠিয়েছে, না কোনো কিছু পাঠিয়েছে। যখনই শুনছি কিছু হলেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুরু হয়ে যায়। একটা সরকার যবে থেকে জিতেছে, এই দু হাজার চব্বিশের পর থেকে বলছি, যেই আমরা প্রতিশ্রুতিগুলো দিয়েছি তবে থেকে তো কাজ করছে। আমরা আমি আগেও বলেছি, আবার বলছি, ঘাটাল মাস্টার প্ল্যান তো আজকের উদ্যোগ নয়, নাইনটিন ফিফটি ফোর থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে, প্ল্যানটার নাম নাম দেওয়া হয়েছে, তারপর থেকে তো কতগুলো বছর কেটে গেল। আমি রাজনীতি করি না সেরকমভাবে, তারপরেও আমার কি বলবো কে আমি চেষ্টা করছি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হোক। দু হাজার চব্বিশে দিদিকে ধরে, অভিষেকবাবুকে ধরে, এবং তারা আমার কষ্টটা বুঝে এবং ঘাটাল মানুষের কষ্ট বুঝে তারা কথা দিয়েছেন, এবং পাঁচশো কোটিটা স্যাংশন তো হয়েছে। আমি তো বলছি লাস্ট চার বছরে শীতলবাবু বা অন্যান্য বিজেপি নেতারা জিতা জেতা যে এমপি হোক বা সরি রাজ্য সরকার বা বিধানসভায় হোক, তারা কি একটা চিঠি পাঠিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে? শীতলবাবু কি একটা চিঠি লিখেছে কেন্দ্র সরকারকে কে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হওয়া উচিত? আমি জানি না কীভাবে হবে, আপনারা একটু দেখে নেবেন ঘাটাল মাস্টার প্ল্যানটা। কোনো একজন এমপি তাদের দল থেকে পার্লামেন্টে বলেছে, একটা একটা বাক্য বলেছে, একটা লাইন বলেছে, সবাই তো মেদিনীপুরের, কিন্তু দেব ভালো ছেলে, দেব এ ছেলে বলে যে আক্রমণ করাটা আমার কোথাও যেন মনে হয় তারাও তো একটা সময় এমপি ছিলেন, তারা কি একটা, আজকে তো সবটাই দেখা যায়, সবটাই তো প্রুফ থাকে, একটা কোনো বাইট দেখান, একটা কোনো বক্তা দেখান যেখানে বক্তৃতা দেখান যেখানে পার্লামেন্টে দাঁড়িয়ে ঘাটালের মানুষের জন্য বলেছে, বা মেদিনীপুরে, ঘাটালে শুধু ঘাটালের মানুষ থাকে না, মেদিনীপুরের মানুষের জন্য কিছু বলেছেন কি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়। এটা ঘাটাল মাস্টার প্ল্যান হলে টিএমসির লাভ হবে না, ঘাটাল মাস্টার প্ল্যানে মানুষের লাভ হবে, যে মানুষগুলো ভোট দেয়, যাদের জন্য জনপ্রতিনিধি শব্দগুলো আসে। এখানে আমার বা তোমার কারোর কিছু না। আমার মনে হয় কি এই সময় আমরাই যদি লড়াই করি তাহলে কাজটা কোনদিন এগোবে না। আমাদের মনে হয় এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে সমস্ত দলকে একসাথে আসতে হবে। এটা এটা মানুষের জন্য, কারো কোনো দলের জন্য নয়।
আপনি যেখানে এমপি এমএলএর কথা
দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, আমি এটা বাড়িয়ে বলছি না, আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে। কিন্তু আমার কোথাও যেন মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এটা খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, এটা আমার মনে হয়। এমন একটা মানুষ যে মনের মধ্যে যে কথাগুলো হয় সেগুলো মুখে বলতে সাহস রাখে। তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে। সে চাইলে দিদির সঙ্গে গিয়ে পুরী সরি দীঘাতে গিয়ে জগন্নাথ।